ভাইয়া আপনারা যে বাচ্চাদের জন্য ট্যাব লাগবে, ট্যাব লাগবে, তাও আবার জিবি বেশি লাগবে না, তাহলে এটা না ষোলো G B RAM, one T B S S D। ভাইয়া আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, ট্যাবটা দেখাই, মাশাআল্লাহ সেরকম দেখেন, বক্সটা দেখেন। প্রথমে আমি একটু অন করে দেখাই আপনাদেরকে, কারণ অন না করলে তো আপনারা বুঝবেন না যে এটা ভিতরে কি রকম আপনার। দেখেন আমি ট্যাবটা একটু পরে দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ কিবোর্ডটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুটুথ সিস্টেম কিবোর্ড, দেখেন অসাধারণ। এখানে বক্সের ভিতরে কি কি আছে দেখেন, এখানে মাউস আছে, একটা ব্লুটুথ আছে, কেবল আছে, অরিজিনাল চার্জার আছে, ফ্যান আছে, সিম খোলার জন্য পিন আছে আপনার। এটা কিন্তু ডাবল সিমের মধ্যে, ডাবল সিম, দুইটা সিম চলবে আপনার মাশাআল্লাহ। ব্যাক কভারটা দেখেন ভাইয়া, কি সুপার ব্যাক কভার দেখেন। এটা কিবোর্ড কি রকম দিবেন আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন কিবোর্ডটা দেখেন, ওয়াও ভাইয়া ব্লুটুথ সিস্টেম কিবোর্ড দেখেন, সেম সেম আপনারা ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন সেম ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে যদি ট্যাবটা খুলে দেখাই আপনারা দেখবেন, কারণ খুলে না দেখালে তো আপনারা বুঝবেন না যে এটা সৌন্দর্য আসলে কিরকম। ট্যাবটা আমি আপনাদেরকে খুলে দেখান, মাশাআল্লাহ same same twenty five ultra ভাইয়া দেখেন মাশাআল্লাহ ভাইয়া। যাদের লাগবে এক বছর ওয়ারেন্টি আছে, দুইটা সিম চলবে আপনার, শুধুমাত্র অনলি দুইশো পঞ্চাশ দেখান ভাইয়া। যাদের লাগবে আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাইয়া। চলো আসলে আল্লাহ Come To Shukran।